হাই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। তো দেখো, এখন আবার রেডি হয়ে গেলাম। সকালে তো আমরা দর্শন করেছিলাম প্রেমানন্দ মহারাজকে, আর এখন বাজে ওই 1টার মতো। এখন আমরা মানে মথুরা বৃন্দাবনের সাইডে আরও কিছু মন্দির আছে, ওইগুলি ঘুরবো। আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু ওই বৃষ্টি ছিল সকাল থেকে, তার জন্য কিন্তু আজকে বের হয়েছে। আর আজকে কিন্তু আমাদের বৃন্দাবনের লাস্ট দিন, কালকে কিন্তু আমরা এখান থেকে বের হয়ে যাব। তো চলো কোথায় কোথায় যাই সব কিছু শেয়ার করবো, পাশে থেকো, দেখতে থেকো। আমরা শোনো না, আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? এই দেখো, আমরা কিন্তু বের হয়ে গেলাম। আর আমার সোনাকে কেমন লাগছে জানিও। এই যে আমরা গাড়িতে বসে পড়লাম, আর দাদা আর দিদি ওরা আসছে। তো চলো, এই যে সোনা, হ্যাঁ, দাদা দিদি আসছে। হ্যাঁ, দাদা দিদি আসছে। তো চলো।
তো দেখো আমরা কিন্তু বের হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমরা যাচ্ছি গোবর্ধন। মানে গোবর্ধন হচ্ছে আমরা যে বৃন্দাবন ছিলাম ওই বৃন্দাবন থেকে এরকমই 60-65 কিলোমিটার দূরে বৃন্দাবন থেকে। তো গোবর্ধন যাচ্ছি। যাওয়ার পথে দেখো পেয়ারা নিয়ে নিলাম, সবাই খেতে খেতে যাচ্ছি। এবার তোমাদের বলে রাখি, সবাই বলে যে তুমি বৃন্দাবন মথুরা সব কিছু দর্শন করার পর গোবর্ধন দর্শন করতে হয়। গোবর্ধন দর্শন করার পরে তারপর তোমার পুরো ভ্রমণ বা তোমার তীর্থ সম্পূর্ণ হয়। তো গোবর্ধন দেখো আমরা কিন্তু চলে আসলাম। গাড়ি থেকে নেমে আমরা উঠে গেলাম টমটমে, আর আমাদের গাড়ির দাদা কিন্তু ওইখানেই আছে, আমাদের আবার নিয়ে যাবে। তো এবার আমরা টমটমে উঠে গেলাম, আর টমটমের যে আঙ্কেল আছে ওই আঙ্কেল কিন্তু আমাদের গোবর্ধন পরিক্রমা করাবে 21 কিলোমিটার। তোমাদের আবারও বলে রাখি, 21 কিলোমিটার কিন্তু গোবর্ধন পরিক্রমা আমরা টমটম দিয়ে করেছি। আর সেই 21 কিলোমিটার কিন্তু ওই দিকের মানুষ বা অন্যরা যারা যায়, যারা সব কিছু চেনে জানে, ওরা কিন্তু ওই 21 কিলোমিটার কিন্তু কেউ শুয়ে দণ্ডি কেটে পরিক্রমা করছে, কেউ কিন্তু আবার হেঁটে হেঁটে পরিক্রমা করছে। ওদের কিন্তু ওই 7-8 দিন বা 10 দিনও কারোর লেগে যায়। তো যাই হোক, আমরা তো ওইসব জায়গা চিনি না, তো যারা বাইরে থেকে যায় ওরা কিন্তু টমটম থাকে, টমটম দিয়ে কিন্তু 21 কিলোমিটার পরিক্রমা করায়। তো এখানে দেখো আমরা চলে আসলাম। এখানে টমটম থেকে নামার পর দেখি কত সুন্দর দুজন বানর, মানে কি সুন্দর করে ওরা নাচ দেখাচ্ছে। আবার দেখো কীরকমভাবে হ্যান্ডশেক করছে। আমার সোনা কিন্তু ভীষণ খুশি, আর আমার সোনা কিন্তু একদমই ভয় পায় না। দেখো কিভাবে বানরের সাথে হ্যান্ডশেক করাবে। তো আমাদের কিন্তু টমটমের আঙ্কেল এখানে নামিয়ে দিল, উনি আবার দাঁড়িয়ে থাকবে। এখন আমরা রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে যাব, পুজো দেব। তো আমরা যে যাওয়ার সময় পেয়ারা নিয়েছিলাম, পেয়ারা কিন্তু ছিল। তো দেখো আমার সাথেও হ্যান্ডশেক করলো। তো এখন কিন্তু আমরা এই দুটো বানরকে পেয়ারা খাওয়াবো। কত সুন্দর কথা শুনে তোমরা দেখেই বুঝতে পারছো। আমার সোনাও কিন্তু পেয়ারা খাওয়াবে। তো চলো তোমরা দেখতে থাকো।
নামো, নামো।
ধরো, ধরো, ধরো। নামো, নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
কিচ্ছু করতাম না।
লইব নি?
ले ली बाबा, बच्चे के हाथ से ले लो प्रेम से।
ও মা গো, কেমনে করে নিছে? মাম্মা, কি খাইছ? মাম্মা, ইয়ে। মুসাম্বি জুস না, পেয়ারা।
তো দেখতে পেলে তো আমার সোনাও কিন্তু পেয়ারা খাওয়ালো। তো এবার কিন্তু আমরা রাধাকুণ্ড শ্যামকুণ্ডে যাব। ওই টমটম থেকে নেমে ধরো 2-3 মিনিটের রাস্তা হেঁটে যেতে হয়, এটার ভিতরে আবার টমটম ঢুকে না। তো এই দেখো চলে আসলাম, এখানে লেখা আছে শ্রী রাধাকুণ্ড। তো আমরা কিন্তু রাধাকুণ্ডে চলে আসলাম। আর ওই সাইডগুলিতে না প্রচুর বাঙালি আছে, ধরো বিভিন্ন জায়গা থেকে যারা যায়। আর তোমাদের বলে রাখি, বৃন্দাবনের সাইডে বলা হয় ব্রজবাসী আর যমুনাবাসী। তো ব্রজবাসী হচ্ছে যারা জন্মগত, মানে দাদু ঠাকুরদা যারা আছে, মানে যারা ওইখানেই জন্ম, একদম বংশ পরম্পরা চলে আসছে, ওদের বলা হয় ব্রজবাসী। আর যমুনাবাসী বলা হয় যারা বাইরে থেকে যায়, ধরো ঠাকুরের টানে যায়, গিয়ে ওরা থাকছে, অনেক বছর ধরে থাকছে, ওদের কিন্তু যমুনাবাসী বলা হয়। তো এই সাইডটার মধ্যে কিন্তু মানে এই যে বাইরে থেকে যারা আসে, ধরো আমাদের বাঙালিরার মধ্যে, ওরা কিন্তু খুব আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে বাংলা কথা বলে। তো দেখো এখানে রাধাকুণ্ডে কিন্তু আমরা পুজো দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পুরোহিত মশাইও আছে, মানে বললাম না ওই সব জায়গার সবগুলির মধ্যেই পুরোহিত মশাইরা থাকে, ওরা টাকা নেবে, দক্ষিণা নেবে, ওই মারফত তোমাদের পুজো দেওয়া হবে। কিন্তু এখানে কিন্তু আমরা কোনো পুরোহিত মশাই ধরিনি, আমরা নিজেদের মতো অনুযায়ী কিন্তু আমরা রাধাকুণ্ডে পুজো দিয়েছি, আমাদের নিজেদের মনের শ্রদ্ধাতে আমরা কিন্তু এখানে পুজো দিলাম। তো দেখো তোমরা তো দেখতেই পেলে, একটা শৃঙ্গারের থালি নিলাম, ফুল ছিল, সিঁদুর ছিল, ফুটা ছিল, তো ধূপকাঠি ছিল, মোম ছিল। তো ওইগুলি দিয়ে কিন্তু আমরা আমরার মতো করে মনের শ্রদ্ধাতে আমরা যতটুকু জানি আমরা কিন্তু পুজো দিয়ে নিলাম। আমিও করেছি, আর সাথে কিন্তু যে আছে দিদি, ও কিন্তু করেছে। তো এখানে প্রচুর মানুষের ভিড় হয়, প্রচুর মানুষ এখানে স্নান করে। এই রাধাকুণ্ডে স্নান করা নাকি খুবই ভালো, কিন্তু সেটা তো আমরা জানি না, যার জন্য আমাদের তো এরকম কোনো পোশাকও ছিল না যে এখানে আমরা স্নান করব। আর আমরা ছিলাম বৃন্দাবনে, যে ভেজা কাপড়ে রুমে যাব সেটাও সম্ভব ছিল না। তো যাই হোক, রাধাকুণ্ডে কিন্তু পুজো দিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো।
থাকতো না, এটা সাইডে দাঁড়ায় তো। ইয়ানে রেখে দো, ইয়ানে রেখে দো, তারে রেখে দো।
তো দেখো, এখন আমরা কিন্তু যাচ্ছি, এই যে এটা হচ্ছে রাধাকুণ্ড আর এটা হচ্ছে শ্যামকুণ্ড। এই যে উপরে লেখা শ্রী শ্যামকুণ্ড আর এটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ডে তো পুজো দিলাম, তোমরা দেখতেই পেলে। এখন কিন্তু শ্যামকুণ্ডে যাচ্ছি, চলো।
আমি লাফ দিয়ে পড়ে যাবো।
ভুলেও সামনে নিও না না।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো তোমাদের দেখিয়ে দিলাম। বের হয়েই দেখি এখানে ফুচকা, দাদাটার ফুচকা এত ভালো ছিল, সত্যি কথা বলতে বৃন্দাবনও খেয়েছি কিন্তু সেরকম টেস্ট লাগেনি। আর এইখানে মানে 4 রকমের ফুচকার জল দেওয়া হয়, খুব ভালো লেগেছে, খেয়েছি। তারপর দেখো বাড়ির জন্য এখান থেকে তিলক মাটি নিয়েছি, বাড়ি থেকে বলেছিল নেওয়ার জন্য। আর এই তিলক মাটিগুলি কিন্তু রাধাকুণ্ডের এখানে গিয়েই পেয়েছি, বৃন্দাবনের সাইডে কিন্তু খুব একটা দেখিনি, চোখে পড়েনি। যার জন্য কিন্তু যেহেতু আমরা রাধাকুণ্ডের সামনে গিয়ে দেখেছি তার জন্য কিন্তু এখান থেকে নিয়ে নিলাম। বৃন্দাবনেও যদিও মনে হয় আছে কিন্তু আমাদের চোখে পড়েনি। তো যাই হোক, বাড়ির জন্য নিয়ে নিলাম। তোমরা তো জানোই ঠাকুরের পুজোর সময় এই মাটিগুলি লাগে। তো তারপর দেখো এখানে ছোট বাচ্চাদের এই ঘাগরাগুলি দেখে খুব ভালো লেগেছে। তো এখান থেকে দুটো ঘাগরা নিয়ে নিলাম। এই যে খয়েরি কালারটা আর এই সাদা কালারটা খুব ভালো লেগেছে। আমার দুই বোনজির জন্য কিন্তু দুটো নিয়ে নিলাম। আর ওদের পরলেও কিন্তু খুব ভালো লাগবে, একদম রাধারানীর মতো লাগবে কিন্তু। দেখো কত ছোট ছোট আর দেখতেও কতটা সুন্দর। তো তারপর এখান থেকে কেনাকাটা করে আমরা কিন্তু এখান থেকে একটু জুস খেয়ে নিলাম, মুসম্বির জুস, তোমাদের ক্রিয়াংশিকাকেও খাইয়ে দিলাম। তারপর উঠে গেলাম আবার টমটমে, বললাম না যে টমটমের আঙ্কেলটা ওইখানেই দাঁড়িয়েছিল, তো আমরা কিন্তু টমটমে উঠে গেলাম। এইবার দেখো এই সাইডটা তোমাদের দেখাই, ওই যে পাশে তোমরা গাছগুলি দেখতে পাচ্ছ ওটা কিন্তু পুরোটা পাহাড়, মানে পাহাড়ের উপরে কিন্তু গাছগুলি ঢাকা। আর এটাই কিন্তু হচ্ছে গোবর্ধন পর্বত, প্রায় 21 কিলোমিটার কিন্তু জুড়ে এই পর্বতটা। আর রাস্তার সাইড দিয়ে যে মানুষগুলি দেখতে পাচ্ছ ওরা কিন্তু পায়ে হেঁটে পরিক্রমা লাগাচ্ছে। তো এই যে পুরোটা যে সবুজ দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু পর্বত। আর এই মানুষগুলিকে দেখো খালি পায়ে কত সুন্দরভাবে পরিক্রমা করছে। মানে সত্যি বাইরের দেশে গেলে দেখা যায় যে মানুষের এত ভক্তি ঠাকুরের প্রতি, এত শ্রদ্ধা ওদের, মানে 3-4 কিলোমিটার ওরা রোদে বৃষ্টিতে পায়ে হেঁটে পরিক্রমা লাগায়। তো দেখো পুরোটাই কিন্তু পর্বত, গোবর্ধন পর্বত, একদম গাছে ভর্তি। গাছগুলির জন্য কিন্তু ঠিকমতো পাহাড়টা তোমাদের দেখাতে পারছি না, পুরোটাই কিন্তু গোবর্ধন পর্বত। তো দেখো সামনেই একটা মন্দির আছে, গোবর্ধন মন্দির। আমরা কিন্তু এই মন্দিরে চলে আসলাম। ভেতরে ঠাকুর আছে, অবশ্যই তোমরা দর্শন করো। তো এখানে কিন্তু আমরা পুজো দিলাম, ভোগ দিলাম। তোমরা দেখতে থাকো লাস্ট অবধি, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের তো দেখিয়ে দিলাম গোবর্ধন পর্বত। আর এই যে সাথের মানুষগুলি দেখো, এই রাস্তার ধার ধরে কত সুন্দর পরিক্রমা করছে। আর এই জায়গাটা কিন্তু আবার রাজস্থানে পড়ে, মানে এখন কিন্তু আমরা রাজস্থানের ভেতরে আছি, রাজস্থানের সাইড পড়ে এই জায়গাটা। তো যাই হোক, যেতে যেতে আবার একটা মন্দির পড়লো, নেমে কিন্তু ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আমাদের টমটমের আঙ্কেল কিন্তু আমাদের পাশেই ছিল, আর ওই গাড়ির দাদাও কিন্তু প্রায় 3-4 ঘন্টা কিন্তু এখানে দাঁড়িয়েই ছিল। তো এই দেখো এখানে আবার ঠাকুরকে দর্শন করে নিলাম। বৃন্দাবন, মথুরা বৃন্দাবন সত্যি এত মন্দির, যদি এক মাসও থাকা হয় না, আমার মনে হয় না যে দেখে শেষ করা যাবে। যাই হোক, যে যে বিশেষ বিশেষ যে বড় বড় প্রাচীন মন্দিরগুলি আমরা কিন্তু সবগুলি দর্শন করেছি। তারপর এখানে বসে আমরা কিন্তু একটু ঠান্ডা খেয়ে নিলাম, আবার রওনা দিলাম। আর এই সাইডটাও কিন্তু দেখো কত বানর আছে, আর এই সাইডটা কিন্তু রাজস্থানের ভেতরে পড়ে। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম আরেকটা গোবর্ধন মানে মন্দিরে। তো আমরা যেহেতু ওই মন্দিরে পুজো দিয়েছি, তার জন্য কিন্তু আমাদের এখানে আর পুজো দিতে হয়নি। দুটোটাকেই গোবর্ধন পর্বত, গোবর্ধনের মন্দির বলা হয়। আর এই মন্দিরটার মধ্যে কিন্তু যে প্রথম যে গোবর্ধন পূজা হয়, এই মন্দিরের মধ্যেই কিন্তু প্রথম গোবর্ধন পূজা হয়েছিল, যেটা কালী পুজোর মধ্যে হয়ে থাকে। প্রথম কিন্তু এই মন্দিরে গোবর্ধন পূজা হয়েছে কালী পুজোর মধ্যে। তো তারপর কিন্তু সব জায়গাতে শুরু হয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু ওইখানে পুজো দিয়েছি, তার জন্য বলা হয়েছে এখানে আর পুজো দিতে হবে না। তো দেখো এখানে আমরা মানে দর্শন করে নিলাম গোবর্ধন পর্বত, পুরোটাই কিন্তু পাহাড়ের মধ্যে, তোমাদের তো দেখিয়েছি।
তো এখানে আমরা মানে দর্শন করে ফটো টটো তুলে এখন কিন্তু আমরা বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার সময় কিন্তু এখান থেকে আমরা অনেক কিছুই খাবার নিয়ে নিলাম, জিলিপি নিয়ে নিলাম, ফাফড়া নিয়ে নিলাম, তারপর আরও অনেক কিছু নিয়েছি যাতে টমটম দিয়ে যেতে যেতে খাওয়া যায়। সত্যি খুব ভালো লাগে, এক এক জায়গায় এক এক রকম খাবার, এক এক রকম স্বাদ, খুব ভালো লাগে। আর ওইখানের কিন্তু এই খাবারগুলি খুব বিখ্যাত। তো আমরা কিন্তু দেখো ঘোরা শেষ, এখন আমরা চলে যাব গাড়ির দাদার এখানে। তো এই যে চলে আসলাম গাড়ির দাদার এখানে, তখন প্রায় 6টার মতো বাজে, এখন চলে যাব রুমে। তো এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।